এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে?
জাফরকে আমৃত্যু ভুলতে পারব না আমি, বললেন ববিতা। সুখে থাকো আমার নন্দিনী, হয়ে কারো ঘরণী, প্রাসাদেরও বন্দিনী। জেনে রেখো প্রেম কবু মরেনি। ভাঙা হৃদয়ে বড্ড অভিমান নিয়ে গানটি কণ্ঠে তুলেছিলেন জনপ্রিয় গায়ক জাফর ইকবাল। কিন্তু কেন তাঁর এই বিরহ ব্যথা? উনিশশো পঁচাত্তর সালে ইবনে মিজান পরিচালিত এক মুঠো ভাত ছবির শুটিং চলছিল। এ ছবিতে জুটি বাঁধলেন জাফর ইকবাল ও ববিতা। তখনই পাঠকপ্রিয় সিনে পত্রিকা চিত্রালীতে দুজনের ঢাউস রোমান্টিক ছবি ছেপে প্রকাশ করা হলো তাদের প্রেম কাহিনীর গুঞ্জন। ধীরে ধীরে অবস্থা এমন পর্যায়ে চলে যায় যে দুজনের সম্পর্ক আর গুঞ্জনে সীমাবদ্ধ থাকেনি। জল গড়ায় বহুদূর, কিন্তু বিধি বাম এ প্রেম আর পরিণতি পায়নি। কিন্তু কেন এ মধুর সম্পর্ক বিষাদে গড়ায়? যদিও তাদের দুজনের কেউই এ নিয়ে কখনো মুখ খোলেননি। একসময় আলাদাভাবে সংসারীও হন দুজন। তারা প্রায় তিরিশটি সিনেমায় জুটি হয়েছিলেন, যার সুবাদে দুজনের মধ্যে তৈরি হয়েছিল চমৎকার একটি মধুর প্রেমের সম্পর্ক। জাফর ইকবাল আজ আর বেঁচে নেই। তার সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে প্রশ্ন করতেই ববিতা স্মৃতিকাতর হয়ে অকপটে স্বীকার করেন, জাফর ইকবালকে ভীষণ পছন্দ করতাম, খুবই স্মার্ট, গুড লুকিং ছিল সে। আমি তাকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত। শুটিংয়ের অবসরে অথবা নানা আড্ডায় আমাকে গান শেখাতো। আমরা দুজন গিটার বাজিয়ে ইংরেজি গানের চর্চা করতাম। ববিতা আরও বলেন, অনেক বড় বড় অভিনেতার সঙ্গে কাজ করেছি, অনেকের অভিনয় আজও মুগ্ধ আমি, কিন্তু আমার পছন্দের নায়ক ছিল জাফর ইকবাল। তার কিছু জিনিস আমাকে বরাবরই মুগ্ধ করত। সে সুদর্শন ছিল, তার অভিনয়ে সাবলীল, তার কণ্ঠ, ব্যক্তিত্ব, ফ্যাশন সচেতনতা, রুচিবোধ চমৎকার। খুব ভালো ইংরেজি গান গাইতে পারত। গিটার বাজিয়ে ওর মুখে ইংলিশ গান শোনাটা আমাদের সময়কার যে কোনো রাজকুমার। নিজস্বতা ছিল অভিনয়ে, সাবলীল, তবে চিত্তহরণে অনন্য। ববিতা বলেন, আমরা প্রায় তিরিশটি সিনেমায় জুটিবদ্ধ হয়েছিলাম। আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে সে সময় অনেক সংবাদ প্রকাশিত হয়েছিল। এমন গুঞ্জনের সময় মুক্তি পায় অবুঝ হৃদয়। বাংলা চলচ্চিত্র তাকে মনে রাখবে অনন্তকাল। এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে, গানটি গেয়েছিলেন জাফর ইকবাল। কিন্তু কেন জাফর ইকবালের মতো একজন হৃদয়ে ঝড় তোলা প্রেমিক পুরুষ এমন বিরহের গান গেয়ে উঠলেন? এমন প্রশ্ন করতেই ববিতার জবাব, আশির দশকে বিটিভির পঁচিশ বছর পূর্তিতে জাফর ইকবাল বিটিভিতে গান গেয়েছিল। এটি রাতারাতি ভীষণ রকম জনপ্রিয়তা পেয়ে গেল।
এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে?
গীতিকার মনিরুজ্জামান মনিরের লেখা গানটি সুর করেছিলেন প্রয়াত আলাউদ্দিন আলী। ব্যাস, এ গান প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে গুঞ্জন শোনা গেল গানটি জাফর ইকবাল গেয়েছে আমাকে উদ্দেশ্য করে। আমাদের প্রেম নিয়ে সেই সময় শহর জুড়ে নানান গল্প বাতাসে ভেসে বেড়াচ্ছে। সুদর্শন নায়ক জাফর ইকবালের বিরহী কণ্ঠে সেই গান বৃষ্টি ঝরিয়েছিল বহু তৃষিত বক্ষে। কিন্তু আসলে জাফর আমাকে নিয়ে গানটি করেনি। আসল ঘটনা হলো, আলাউদ্দিন আলী তখন ভালোবাসতেন আরেক সঙ্গীত শিল্পী সালমা সুলতানাকে। তখনও তাদের বিয়ে হয়নি। অভিভাবকরা সালমা সুলতানার বিয়ে ঠিক করে ফেললে আলী ভাই এ গানটি নিজ উদ্যোগে লিখিয়ে সুর দেন এবং জাফর ইকবালকে দিয়ে গাওয়ান। এ গান প্রচার হওয়ার পর সালমা সুলতানার বিয়ে স্থগিত হয় এবং তিনি পরে আলাউদ্দিন আলীর সঙ্গেই জীবনের গ্রন্থি বাঁধেন। সবশেষে জাফর ইকবালকে তাঁর ভালো লাগার কথা স্বীকার করে ববিতা আবারও অতীত স্মৃতিতে ফিরে যান। বলেন, আমাদের দুজনের জীবনে অনেক সুখ দুঃখের গল্প আছে। যেমন একটি ঘটনার কথাই বলি। সত্তর দশকে একটি ছবির শুটিংয়ে আমি ও জাফর ইকবাল বান্দরবনে গিয়েছিলাম। আমাদের সহ শুটিং ইউনিটের সবার থাকার ব্যবস্থা করা হলো পাহাড়ের উপর একটি বাংলোয়। এত উঁচু পাহাড় থেকে কোনোভাবে পা পিছলে নিচে পড়ে গেলে বাঁচার আর কোনো উপায় নেই। একদিন প্রায় দুপুর থেকে জাফর ইকবালকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভেবেছিলাম কোনো কিছুর জন্য হয়তো কোথাও গেছে সে। না, দুপুর গড়িয়ে বিকাল, তারপর সন্ধ্যা থেকে রাত, কোনো খবর নেই ওর। সবাই মিলে অনেক খোঁজাখুঁজি করেও পাচ্ছিলাম না তাকে। সবার মাঝে উৎকণ্ঠা বাড়তে লাগলো। আমি ধরে নিয়েছিলাম হয়তো পাহাড়ের কিনারায় গিয়েছিল ও, অসাবধানতাবশত পা পিছলে হাজার ফুট নিচে পড়ে গেছে, ওকে আর কোনোদিন ফিরে পাব না। আমি অঝরে কাঁদছি, সবাই তাকে খুঁজছে আর আমাকে সান্ত্বনা দিয়ে কান্না থামানোর চেষ্টা করছে। হঠাৎ দেখি, এই যে আমি এখানে পপি, আমার ডাকনাম, বলে বসার ঘরের পর্দার পেছন থেকে বেরিয়ে এসে আমাকে জড়িয়ে ধরল। জাফর নাকি আমাকে ভয় পাইয়ে দেওয়ার জন্যে এমন কাণ্ড ঘটিয়েছিল। ববিতার কাছে আবারও প্রশ্ন, শেষ পর্যন্ত দুজন দুই ভুবনের বাসিন্দা হলেন কেন? ববিতা অনেকটা আত্মপ্রত্যয়ী হয়ে বললেন, একটা সময় আমার মনে হলো আমরা সহকর্মী হিসেবেই ভালো আছি। এ মধুর সম্পর্কটা আজীবন টিকিয়ে রাখতে হলে বিয়ের বন্ধ ইকবাল। কাউকে কিছু জানাননি তিনি। তবে সেদিন ববিতার চোখে জাফর ইকবালকে দেখাচ্ছিল বেশি উদাসীন, অগোছালো, মনে হচ্ছিল অসুস্থ। জিজ্ঞেস করেছিলেন, আপনাকে এমন কেন দেখাচ্ছে, অসুস্থ নাকি? তবে উত্তরে জাফর ইকবাল কি জানিয়েছিলেন তা বলেননি তিনি।
এর কিছুদিন পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন জাফর ইকবাল। তখন জানতে পারেন সেদিন হাসপাতালে শুটিংয়ের দিন জাফর ইকবাল শরীরে ক্যান্সার নিয়ে শুটিং করেছিলেন। খবরটা শুনে খুব মন খারাপ হয়েছিল ববিতার, মন ভেঙে গিয়েছিল। তবে যাওয়ার ইচ্ছা থাকলেও সময় মিলিয়ে যাওয়া হয়নি ববিতার, সাহসেও কুলায়নি। একদিন হঠাৎই আসে মৃত্যু সংবাদ। মরদেহ এফডিসিতে নিয়ে আসা হলে শেষবার জাফর ইকবালকে দেখতে যান ববিতা। শোনা যায় সেদিন সাদা শাড়িতে এফডিসিতে জাফর ইকবালকে বিদায় দিতে আসেন ববিতা। বন্ধুরা, এই ছিল বাংলা চলচ্চিত্রের দুই কিংবদন্তি, একজন প্রয়াত কিংবদন্তি আর একজন জীবিত কিংবদন্তি। বাংলা চলচ্চিত্রের সুপার স্টাইলিশ, অত্যন্ত স্মার্ট নায়ক জাফর ইকবাল এবং বাংলাদেশের বাংলা চলচ্চিত্রের অন্যতম রূপসী নায়িকা, অত্যন্ত জনপ্রিয় মিষ্টি মেয়ে ববিতার প্রেমের গল্প। ধন্যবাদ।
এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে? এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে?